আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য রান্না বান্না করার জন্য লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম কুকিং সেটের, স্টিলের কুকিং সেটের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি
তো এগুলো বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা জীবন ব্যবহার করা যাবে এরকম কি কি আছে ভাইয়া?
ভাই আপনার নাতির ঘরে নাতি, নাতির ঘরে নাতি ব্যবহার করতে পারবে, এরকম সব ব্যবহার করতে পারবে।
আচ্ছা, নাতির ঘরে পুতি, পুতির ঘরে থুতি, এরকম সব ধরনের সবাই।
জি তো আমরা কাইসাবিলা থেকে শুরু করি প্রথম।
ওকে,
এটা কিন্তু সিঙ্গেল দিব আজকে ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল, এগুলো তো সেট হিসেবে ব্যবহার হয়,
এগুলো সব সেট ভাই, সবার সেট দরকার হয় না তো, সিঙ্গেল দরকার হয়।
রাইট?
কেউ অবশ্য সিঙ্গেল সেট দরকার, টাকা নাই, তার জন্য একদম সিঙ্গেল সব।
ওকে, যার যে সাইজ লাগবে নিতে পারবেন।
এটা হলো আপনার 5 লেয়ারের বডি, এই যে 5 লেয়ারের বডি, এবং কি সব চুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইন্ডাকশন করা আছে। এটা লিটার হলো আপনার 5 লিটার লেখা আছে, 5 লিটার পানির মাপে 5 লিটার।
5 লিটার ক্যাপাসিটি, পানির মাপে 5 লিটার। আমরা যদি ভাত বা মাংস রান্না করি কতটুকু রান্না করতে পারবো?
আপনার মাংস করলে 3 কেজি করতে পারবেন, রাইস করলে 2 কেজি, 2-1.5 কেজি, 2 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাত হলে 2 কেজি। ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা 5 লিটার। এটা প্রাইস থাকছে হলো অনলি 2650 টাকা, 5 লিটার।
2650 টাকা। ওকে,
তারপরে দেখাবো হলো আপনার 7 লিটারের সসপ্যান।
7 লিটার।
এটা হলো 7 লিটার, প্রত্যেকটা কিন্তু লিটার লেখা থাকবে ভিতরে, হ্যাঁ লিটার লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 7 লিটার, এটা থাকছে হলো আপনার 2850 টাকা, 2850।
2850 টাকা,
এবং সবচেয়ে বড় হলো এইটা, এটা হলো আপনার 9 লিটারের সসপ্যান, 9 লিটারের সসপ্যান।
9 লিটার।
এবং এটাতে যদি আপনি মাংস করেন 5 কেজি মাংস করতে পারবেন, আর রাইস করলে 3 কেজি করতে পারবেন।
আচ্ছা, এটাতে ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
এটা থাকছে হলো আপনার অনলি 3250 টাকা, 3250।
3250 টাকা। তো ভাইয়া এরপরে কোন সেটটা আছে ভাইয়া?
ভাই দেখছেন এটা কি
এ রে কত সুন্দর দেখেন, মুভিং সিস্টেম।
মুভিং, ঢাকনা হলো কাচের এবং স্বর্ণের চামচ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো তিনটা একটা সেট স্ট্যান্ড সহ, অনলি 1850 টাকা,
1850 টাকা
1850 টাকা 3 পিসের একটা সেট গেল।
সেট। ওকে,
তারপরে দেখাবো ভাই 30 ফুড গেট, ভাইরাল একটি প্রোডাক্ট, নতুন আসছে, একদম নতুন কালেকশন।
একদম নতুন, মানে স্টিলের মধ্যে গ্রানাইট কোটিং করা।
জি এটা উঠবে না, যে কোনো চামচ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং কি 304 লেখা আছে, লেখা আছে।
304। ওকে,
এবং এটা হলো 24 সেন্টিমিটার, অনলি 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকা।
আর 26 হলো 1650 টাকা।
আচ্ছা, অল্প তেলে যারা ভাজাভাজি করতে যাচ্ছেন দেখেন।
এটাতে ফ্রাই মানে সবকিছু করতে পারবেন। গেল।
ওকে,
তারপরে দেখাবো আপনার আমেরিকান সসপ্যান।
আচ্ছা আচ্ছা, ওকে, এই তিনটা সাইজ।
এটা হলো আপনার তিনটা সাইজ থাকবে, 20, 22, 24, এ হলো তিনটা সাইজ থাকবে। হ্যাঁ আপনার যেটা 20, এটা থাকছে হলো 2650 টাকা। এটা হলো 22, এটা থাকছে হলো আপনার 2850।
ওকে,
এবং সবচেয়ে বড় হলো 24 সেন্টিমিটার, এটা থাকছে হলো আপনার 3050 টাকা।
3050 টাকা।
গেল। এই হলো আমেরিকান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে ফুল সেটটা নিবেন, একসাথে অর্ডার করবেন, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক ডিসকাউন্ট থাকবে যদি সেট নেন, ঠিক আছে।
আচ্ছা, একটা তো ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যারা 3 পিসের সেটটা নেন। ওকে, আর সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
গেল, দিতে হবে।
ওকে,
এই যে মোরোক্ল্যান্টের দেখেন গোল্ড দেখা যায় ভাই, ঢাকনা গোল্ড ঢাকনা দেখা যায়, দেখছেন কত সুন্দর গোল্ড, রোজ গোল্ড।
ওরে হানি প্যাটার্ন, হ্যাঁ হ্যাঁ, রোজ গোল্ডের মধ্যে
এবং কি এটা এই যে আরেকটা জিনিস দেখেন, ভিতরে কিন্তু লেখা আছে 304 SS এর, এবং কি এগুলো ইন্ডাকশন ইনফ্রারেড গ্যাস, জি সব চুলে ইউজ করতে পারবে।
304 SS এবং হানি প্যাটার্নের মধ্যে
এটা কিন্তু ছোটটাই হানি প্যাটার্ন থাকে।
হচ্ছে, রাইট,
এটা হলো 30 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হলো অনলি 4200 টাকা।
মানে রোস্ট প্যান বলে যেটাকে, মাল্টি প্যান বলতে পারেন আপনি।
রোজ প্যান, মাল্টি প্যানও বলতে পারেন, এটার প্রাইস থাকবে 4200 টাকা।
ওকে, 4200 টাকা। কত সিএম এটা?
30 সেন্টিমিটার।
আচ্ছা, 30 সেন্টিমিটার।
এটা হলো আপনার 32 সেন্টিমিটার,
আচ্ছা, একটা আছে 32 সেন্টিমিটার,
32, এটা থাকছে হলো আপনার অনলি 4800 টাকা, 800।
4800 টাকা। আচ্ছা,
সবচেয়ে বড় হলো 34 সেন্টিমিটার, আর এটা থাকছে হলো অনলি 5200 টাকা,
34 সেন্টিমিটার যেটা 5200 টাকায় পেয়ে যাচ্ছে
5200। এই গেল হলো মাল্টি প্যান।
Multi pan.
ভাই এখন দেখাবো হাড়ি স্টিম সহ স্টিম ছাড়া, ঠিক আছে?
হুম হুম হুম,
এই দেখেন, আর এগুলো হলো আপনার 30 ফুড গেট। এই যে দেখেন মোরোক্ল্যান্টের সামনে হলো শীত, কেউ স্টিম করে খায়, কেউ ভাপা পিঠা খায়, তার জন্য স্টিম।
আচ্ছা আচ্ছা, মর্কল্যান্ডের। ওকে,
স্টিমটা হলো এসএস এর 304 লেখা আছে, হ্যাঁ।
হুম হুম হুম,
আর এটা হলো আপনার লিটার হিসাবে 5 লিটার, এই দেখেন লেখা আছে, এই হলো 5 লিটার, 5 লিটার লেখা আছে, 5 এবং 6 দুইটা সাইজ হবে এটার, হ্যাঁ
5 লিটার, 6, 5 লিটার এবং 6 লিটার স্টিম সহ যেটা।
জি, স্টিম সহ। তো 5 লিটারটা যেটা স্টিম সহ নেবেন, রেট পড়বে হলো অনলি 4500 টাকা স্টিম সহ।
আচ্ছা আচ্ছা, 4500 টাকা স্টিম সহ,
আর এটা হলো সবচেয়ে বড় বিগ সাইজ 6 লিটার, লিটার লেখা আছে কিন্তু, হ্যাঁ, এটাতে যদি মাংস করেন 3 কেজি করতে পারবেন, আর রাইস করলে 2 কেজি করতে পারবেন।
6 লিটার যেটা। 3 কেজি করা যায়, 2 কেজি রাইস হবে।
আর এটা তো আপনি সব ধরনের চুলে ইউজ করতে পারবেন।
জি ভাইয়া,
আর এটার প্রাইস থাকবে হলো 6 লিটারটা অনলি 5200 টাকা।
জি,
এই গেল হলো স্টিম সহ।
স্টিম সহ যেটা।
এবং যাদের স্টিম লাগে না সেক্ষেত্রেও ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা, স্টিম ছাড়া যাদের দরকার তারা কিন্তু স্টিম ছাড়াগুলো নিতে পারেন।
এই যে দেখেন, এটা হলো আপনার যেরকম 4 লিটার, 4 লিটার স্টিম ছাড়া, এটার প্রাইস থাকছে হলো অনলি 3550 টাকা 4 লিটার।
ওকে, তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে দিব হলো আপনার 5 লিটার স্টিম ছাড়া, এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 4000 টাকা স্টিম ছাড়া।
4000। ওকে,
এবং এটা আছে সবচেয়ে বড় বিগ সাইজ 6 লিটার, যে লিটার লেখা আছে 6 লিটার, আর এটার প্রাইস থাকবে হলো আপনার 6200 টাকা।
হুম হুম হুম,
এগুলো কিন্তু আপনার স্টিম ছাড়া রেট,
6200 টাকা। স্টিম ছাড়া আছে, স্টিম দিয়েও দেখিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অবশ্যই স্ক্রিনশট দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে হেভি মানে মিল্ক প্যান।
তারপরে দেখাবো হলো আপনার মিল্ক প্যান। এই যে মিল্ক প্যান, এগুলো আপনার আমেরিকান মিল্ক প্যান, হ্যাঁ। আর এটা সাইজ হলো দুইটা, 16 এবং 18।
আমেরিকান মিল্ক প্যান
16 সেন্টিমিটার যেটা, সেটা পড়বে হলো আপনার 2250 টাকা, 18টা পড়বে হলো আপনার অনলি 2550 টাকা। এই যে আরেকটা আছে মোরো ক্লায়েন্টের, হ্যাঁ, এটা ঢাকনা সহ, এটা থাকছে হলো আপনার অনলি 2650 টাকা।
2550 টাকা। মর্কল্যান্ডের
জি 2650।
2650 টাকায় পেয়ে যাচ্ছে।
এই গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার ফ্রাই প্যান, American fry pan.
ফ্রাই প্যানের collection। ওকে, হুম ছোট বড় মাঝারি সব সাইজেরই কিন্তু আছে ভাইদের এখানে দেখেন।
এই যে দেখেন সব সাইজের ফ্রাই প্যান আছে এখানে।
ওকে,
যেরকম আপনার যে 22 থেকে শুরু, 22টা পড়বে 1650, হ্যাঁ 24 পড়বে হলো আপনার 1850।
আচ্ছা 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 আচ্ছা। ফ্রাই প্যান যেগুলো 26 cm, এটা
তারপরে দেখাবো হলো আপনার ফ্রাই প্যান 26, 26 পড়বে 2050 এবং 28 পড়বে আপনার 2550।
2050, 28 হচ্ছে 2550,
এবং সবচেয়ে বড় যেটা আছে 30, এটা পড়বে হলো আপনার 2750 টাকা।
30 cm 2750 টাকা হচ্ছে 30 cmটা পেয়ে যাচ্ছে।
এই গেল 30 সেন্টিমিটারের দুইটা। আরেকটা দেখাবো হানিগমের মিল প্যান, এই এটাও কিন্তু রোজ গোল্ড ঢাকনা, ঠিক আছে।
হানি কমের মিল্ক প্যান, হুম হুম হুম
এটা হলো আপনার 20 সেন্টিমিটার, অনলি 2250 টাকা। আর সবচেয়ে বড় হলো 22 সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার 2550।
2250। আচ্ছা ঠিক আছে, চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ রাব্বি ভাইকে। তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে দর্শকরা?
ভাই ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে হলে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। অ্যাডভান্সটা কেন নিই, অনেক কাস্টমার প্রোডাক্ট পাঠায় রিসিভ করে না, তার জন্য আমরা ঢাকার বাইরে অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু মানে অপদস্থ কাস্টমারও আছে, তাদের ক্ষেত্রে কথাগুলো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের হলো বিকাশ নগদ নাম্বারে লাস্টে 15 এবং দুইটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি সরাসরি যদি আসতে চান 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, পোস্ট অফিস গেটের সামনে আইসা ফোন দিলেই হবে, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে। এই বরাবর এসে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে স্টিলের এবং কাঁসার মধ্যে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে।